Hello friends, good morning. চলো ভিডিওটা শুরু করা যাক। Monjushree life style আরও একটি ভিডিওর সাথে অনেক স্বাগত, ভালোবাসা সবাইকে জানি হ্যাপি নিউ ইয়ার। চলো দেখো সকাল সকাল মা ভাজা পিঠের জন্য ব্যাটারটা রেডি করছে। এরকম অনেক দিন ধরেই ভাজা পিঠের জন্য রেডি হচ্ছে। প্রথমে ভেবেছিলাম পায়েস খাবো, তারপর বললো পায়েস খেতে নেই, মা বললো ভাজা পিঠে করে দিই চলো। এই দেখো মা ভাজা পিঠেটা প্রথমে ভাজছে, তারপর আমি ভাবলাম প্রথমেরগুলো একদমই ভালো হয়নি, কারণ পাতলা গোলা হয়ে গেছিলো, সেই জন্য ছেঁকে পুরো তেল এ হয়ে গেছিলো, নোংরা হয়ে গেছিলো। আবার ভালো করে ভাজা হচ্ছে, এবারেরগুলো ভালোই ভাজা হয়েছে। চলো এটা ভাজা পিঠেটা ভাজা যাক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই দেখো এখানে ভাজা পিঠে অলমোস্ট রেডি হয়ে গেছে, কমপ্লিট। হ্যাঁ, প্রথমের দিকে বলেছিলাম না ভাজা পিঠেগুলো খারাপ হয়েছে, পুড়ে পুড়ে গেছে। আর আমার তো এখান থেকে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। তোমাদের দেখে কার কার লোভ লাগছে কমেন্ট বক্সে জানাও। আর আমার পিঠে জিনিসটা খুবই ভালো লাগে। আর বেলায় চলো রান্নার দিকে চলে এসেছি, ওর ছুটি, আজকে মাংস হবে না, থার্টি ফার্স্টে মটন হয়েছিল, সেই জন্য আজকে আর মাংস খেতে ভালো লাগছে না। তাই আজকে একটা মাছের মাথা ছিল, সেইটা দিয়ে মুগের ডাল হবে। মাছের মাথা দিয়ে মুগের ডাল অসাধারণ লাগে, তাই মাকে বললাম মাছের মাথা দিয়ে মুগের ডালই করো। আর আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, আর মাছ ছিল, আর ডিম সিদ্ধ আর ভাজা হয়েছে। আর সিদ্ধ খেয়ে খেয়ে ভালো লাগছে না, তাই আমি আমার আর উজ্জ্বলের ভাজা ভাজা করব। ভাজা করে মানে তরকারি হবে আলু দিয়ে। দেখো ডিমটা একটা ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিলাম। আর এদিকে ডাল প্রেসারে হচ্ছে, একটু সিদ্ধ না করলে ভালো না, মানে খাজা খাজা থাকবে, ডালটা সিদ্ধ হবে না, তাই সিদ্ধ প্রেসারে সিদ্ধ করে আর ডিমটা ভাজা হয়ে গেল।
কোথেকে নিলে রসগোল্লাটা?
ওই রানিহাটি থেকে।
কত করে নিল?
ওইটা নিলে একশো টাকা ছ পিস।
বোন খাবে এখন? এগুলো এনেছে।
মা কখন গেছে?
কে?
মা।
মা সাতটার সময় আছে।
দেখো ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে গেছিলো, আসার সময় একটু এগরোল নিয়ে এসে এই তিনজনে একটু এগরোল খেয়ে নেবো টিফিনে।
বার করবো?
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি বলে কথা, একটু টিফিনটা সন্ধেবেলা টিফিনটা ভালো না করলে হয়। চলো ফার্স্ট জানুয়ারি টিফিনটা করে নিই, এগরোল দিয়ে টিফিনটা সেরে ফেললাম। আর রাত্রে বলছিল প্যাকেট রসগোল্লা এনেছে, সেই দিয়ে রুটি খাওয়া হবে। আর এই দেখো এখানে প্যাকেট রসগোল্লা এনেছে, দেখেই লোভ লেগে যাচ্ছে, আর খেতে তো জাস্ট অসাধারণ ছিল। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। এখনের জন্য টাটা।